কী ভাবছো, সকাল সকাল ঘুম থেকে উঠেই রূপচর্চা করতে বসে পড়েছি? না গো, সকালেই তো বাসি কাজকর্ম সেরে স্নান করি। তো স্নানের আগে একটুখানি টমেটো ঘষে নিচ্ছি চিনি দিয়ে। কী বলো তো, এই অতিরিক্ত গরমে না মুখে কোনো কিছুই মাখতে পারছি না, তো তার জন্যে কী করছি, এই কখনো টমেটো, কখনো বেসন, হয়তো চালের গুঁড়ি, এইসব টুকটাক দিয়ে যখন যেটা পারছি তখন সেটা দিয়ে একটু মুখটায় ঘষে নিচ্ছি। কেননা রোদেতে প্রচণ্ড ট্যান পড়ে, আর এমনিতেই আমার স্কিন ভালো নয়, তো তার জন্য ঘরোয়াভাবে যতটুকু পারছি ততটুকু একটুখানি হলেও যত্ন নিচ্ছি। আর ওই যে আগে একটা ব্লগ শেয়ার করেছিলাম, যেটাতে তোমাদের অনেকেরই অনেক ভালোবাসা পেয়েছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য। তো যাই হোক, সেই ভিডিওটাতেও শেয়ার করেছিলাম যে সকালে আমি ডেলি রুটিনের মধ্যে একটু স্কিন কেয়ার করি। হ্যাঁ গো, সব দিন হয়তো তোমাদের সাথে শেয়ার করি না, তবে আমি করি। যাই হোক, দেখতে পাচ্ছ স্নান টান সারা হয়ে গেছে, আর ইন্ট্রোটা তো দেয়াই হয়নি। তো Aikita's daily vlog তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো চায়ের আমার এত নেশা, তো এত গরমে কি বলতো চাটাও খেতে ভালো লাগছে না, তার জন্যে দুজনা মিলে একটুখানি মিছরির জল করে, মানে আমি আর আমার ছেলে খাচ্ছি। তো কি করব, গরমের ঠেলাও নেশাও ছুটে যাচ্ছে। তো যাই হোক, আজকে একটু হালকা পাতলা ঝোল হবে, এই যে ডুমুর, পেঁপে, কাঁচা কলা, ঢ্যাঁড়স এইসব আছে, তো এইগুলো দিয়ে একটু পাতলা ঝোল করব। তো অনেকক্ষণ ধরে ওয়েট করলাম যে মাছ এলে এই ঝোলটাতে না একটু চারা মাছ, বাটা মাছ এইসব দিলে না বেশ মানে অনেকটা উপকারও হতো। আর কি বলতো, এই যে কুচুত করে গেল হাতটা কেটে। যাই হোক, এরকম প্রতিদিনই কত কিছুই তো হয়, কি আর মানে এতটাই হয় যে সেদিকে আর লক্ষ্য থাকে না, কোনো দিন ফোসকা পড়ে, চাকা লাগে, এইসব চলতেই থাকে। যাই হোক, যেটা বলছিলাম, তো অনেকক্ষণ ধরে ওয়েট করার পর আজকে মনে হয় শনিবার বলে মাছওয়ালা এলো না। তো হাজব্যান্ড বললো বাজার থেকে এনে দেবো, কিন্তু কি বলতো একটু বেলার মাছ হলে আমার আবার সেটা ভালো লাগে না, কারণ সেটা টাটকা থাকে না, পেটটা কেমন গলা গলা থাকে, সেই মাছটা খেতে না একদমই ভালো লাগে না। তো তাই একদম এইটা দিয়ে একদম পাতলা করে ঝোল করলাম, যেহেতু ওদের পেটটা এমনিতেই ভালো যাচ্ছে না দুজনে, তো এই ঝোলটা কিন্তু অনেকটাই উপকারী, তাই না? তো চলো এদিকে কাটাকুটি করতে করতে আমার ভাতটাও হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে নিই। আর এই যে কয়েকদিন ধরে ছোট্ট মতো হাঁড়িতেই করছি, কারণ একে তো সবাই অল্প ভাত খাচ্ছে, তারপর জলখাবারে তো কেউই আর খায় না।
যার জন্য একটু ছোটো মতো হাঁড়িতে চাপিয়েছি। আর জলখাবারে ছেলে খেয়েছে আলু ভাজা মুড়ি, আর আমি খেয়েছি ছাতু মুড়ি, যেটা আমার অতিরিক্ত গরমে প্রচণ্ড প্রিয়। তো যাই হোক, হ্যাঁ, তারপর খেয়েতেই না আবার রান্না লেগে পড়েছি, কারণ যতটা তাড়াতাড়ি রান্না সারতে পারবো ততটাই মঙ্গল। তো তারপর ঘরে টুকটাক কাজগুলো করব। তো চলো এদিকে রান্নাটা হয়ে গেছে, আর শুধুই ঝোলটা দিয়ে তো কেউ খাবে না, তার জন্যে একটুখানি টমেটোর চাটনিও করব, কেটে রেখেছি। তো চলো এরপর টমেটোর চাটনিটা চাপিয়ে দিই। এমনিতেই আগুনের তাতেই অতিরিক্ত গরমে থাকাটা একটা কষ্টকর ব্যাপার, তারপর কাঠে রান্না জানো তো অনেকটাই কষ্ট হয়, যেহেতু দাও দাও করে উনুনটা জ্বলে প্রচণ্ড মানে তাতটা আসে, কিছু তো করার নেই। তো এদিকে চলো আমি টমেটোর চাটনিটা চাপিয়ে দিয়েছি। তো তারপর এখানেই চালাটায় কিছু টুকটাক কাজ আছে সেগুলো সারবো, তো তোমরা দেখতে থাকো। তো এই গরমে গরিবের খাওয়া দাওয়া ভাবলাম একটু শেয়ারই করা যাক। এই যে পাতলা করে ঝোলটা করেছি রুগীর ঝোলের মতো, আর হচ্ছে দেখালাম কি মনে পড়ছে না, হ্যাঁ টমেটোর চাটনি। আর এই যে ডিম আছে, কিন্তু ভাবছি ভাজবো না, রাতে খাওয়া হবে, তার জন্যে কেন বলো তো, দাঁড়াও তার আগে বলে দিই, এই যে আমি গ্যাসটাও পরিষ্কার করে মুছে নিয়েছি, ঠিক আছে।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না।
এত রোদে একে তো বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, সাড়ে বারোটা বেজে গেছে। ছেলেটা যেই এখানে একটা বাগান আছে ওখানে খেলা করে, তো ওকে ডাকতে যাচ্ছি স্নান করার জন্য। তো তোমাদের একবার চারপাশটা একটুখানি দেখিয়ে দিই। এই যে এখানটায় খুব ঠান্ডা পাড়া যায় না, তো দেখতে পাচ্ছ কতটা ছায়া, ছাগল গরু সব বাঁধা আছে। তো ডিমটা ওই জন্যই ভাজলাম না, এই যে হাজব্যান্ড দই নিয়ে এসছে, তো সেই জন্য ডিমটা আর ভাজলাম না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এতটুকুই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে এরকম আরও ভিডিও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।